দেড় দশক পর ঢাকায় অনুষ্ঠিত হল Bangladesh ও পাকিস্তানের পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক। Bangladesh সফররত পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচের সাথে বৈঠকে একাত্তরে গণহত্যার জন্য পাকিস্তানকে ক্ষমা চাইতে বলেছে Bangladesh. দীর্ঘ সময় পর দুই দেশের মধ্যে এমন আলোচনাকে ইতিবাচক মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। তারা বলছেন, ঢাকা ইসলামাবাদ বাণিজ্য সম্পর্ক বাড়াতে দুই দেশকেই মনোযোগী হতে হবে।
কোনো সন্দেহ নেই অ্যাসেট শেয়ারিংয়ের বিষয়টা, যেটা পাকিস্তান এখনও সমাধান করেনি, এবারও সেটা উত্থাপন করা হলো। তো একাত্তরও কেন বিষয়ে কেন ধরে রাখছে এটাও আমি বুঝতে পারছি না, কারণ এখন যারা ক্ষমতায় আছে তারা তো কোনোভাবেই একাত্তরের সাথে জড়িত না, তো তাদের বলাটা মানে কঠিন কেন?
Bangladesh স্বাধীনতার পর প্রথম যে পাকিস্তানি বড় ডেলিগেশন আসছিল, তাতে জুলফিকার আলী ভুট্টো আসছিলেন নিজে, তখন তিনিও এমন কিছু ইয়ে প্রকাশ করেছেন, কিন্তু সত্যিকার অর্থে মাপ চাওয়া যেটা সেটা হয় নাই। সুতরাং সেটা চাইতে হবে তাদেরকে, যদি সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে হয়।
দুই দেশের অমীমাংসিত বিষয়গুলো নিষ্পত্তির চেষ্টার পাশাপাশি সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক এই তিন স্তরেই সমন্বিতভাবে কাজ করার পরামর্শ তাদের।
পাকিস্তানের তো একটা ঐতিহাসিক এবং অন্যান্যভাবে আমাদের সাথে একটা গুরুত্ব আছে, সেই গুরুত্ব তারা যদি তারা বোঝে যে তাদের দিক থেকে কিছু করণীয় আছে, সেগুলো যদি তারা ঠিক মতন করে, তাহলে নিশ্চয়ই আমরা সম্পর্ক নিয়ে এগিয়ে যাব।
ব্যবসার সাথে সামাজিক কাঠামোটা খুবই গুরুত্বপূর্ণ। পাকিস্তানের সমাজ প্রস্তুত আছে কিনা Bangladesh এদের ব্যবসায়ীদের নেয়া, Bangladesh এর জিনিসপত্র নেয়া, সামাজিক কাঠামোটা যদি না থাকে তাহলে দেখা যাবে যে ব্যবসায়ীরা একবার দুবার গেল কিন্তু পণ্য বিক্রি করতে পারছে না, কারণ পাকিস্তানের জনগণ একটা নেগেটিভ ধারণা ধরে রেখেছে। আবার উল্টোটাও হতে পারে, Bangladesh এও তাই হতে পারে।
তারা বলছেন, পাকিস্তান Bangladesh সম্পর্কে যে নতুন মোড় নিয়েছে তার উপর ভারত এবং চীনের কড়া নজর রয়েছে। অন্যের দিকে না তাকিয়ে Bangladesh এর সাথে দ্বিপাক্ষিক সম্পর্কে সংশ্লিষ্ট দেশগুলোকে নজর দেওয়ার আহ্বান বিশ্লেষকদের।
ব্যবসার সাথে সামাজিক কাঠামোটা খুবই প্লাস হয়েছে এই কারণে, যেহেতু চীন এবং অন্য দেশ বা ভারত এদের সাথে আমাদের ডেফিসিট আছে, কারণ আমরা ওই ওইসব দেশের থেকে আমরা অল্প।
Bijan Kumar Das, D B C news, Dhaka. জুলাই গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায় গণমানুষের প্রত্যাশাকে সামনে রেখে তরুণদের নেতৃত্বে প্রতিষ্ঠিত হয় নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি।
Bangladesh কে আর কখনোই বিভাজিত করা যাবে না।
এই দলটির বয়স মাত্র দেড় মাস। এদিকে জাতীয় নির্বাচন আয়োজনে অন্তর্বর্তী সরকারকে চাপ দিচ্ছে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল। এই বাস্তবতায় নির্বাচনের জন্য কতটা প্রস্তুত এনসিপি? ডিবিসি নিউজের এমন প্রশ্নের মুখে দলটির এক তরুণ নেতা জানান, আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন চান তারা।
নির্বাচনের তো একটা প্রফেসর ইউনূস সাহেব একটা রোডম্যাপ দিয়েছে ডিসেম্বর থেকে জুন। আমরা মনে করি এই সময়টা আসলে সংস্কারের জন্য যথেষ্ট। আমরা কোনোভাবে চাই না এটা জুনের পরে যাক। আমাদের দাবি হলো এই নির্বাচন কমিশন পুনর্গঠন করতে হবে এবং স্থানীয় সরকার নির্বাচন আগে দিতে হবে। স্থানীয় নির্বাচন যদি সেনাবাহিনী হলো মাঠে থেকে এবং এই ইন্টারিম গভর্নমেন্টের অধীন হয়, অন্তত জনগণ একটা আস্থার জায়গা পাবে।
গণচাঁদা নিয়ে নির্বাচনী তহবিল সংগ্রহ করার কথাও জানান এনসিপির এই তরুণ নেতা।
আর্থিক বিষয়টা আমরা যেটা বিশ্বাস করি যে সারা পৃথিবীর ভালো ভালো যে গণতান্ত্রিক দেশগুলো যেভাবে চলে, আপনি আমেরিকার রিপাবলিক ডেমোক্রেট, তুরস্কের একে পার্টি, তারা যেভাবে জনগণের কাছ থেকে অনুদান নিয়ে চলে, আমরা ওই পলিসিতেই আগাবো।
রাজনৈতিক দল নিবন্ধনে নির্বাচন কমিশনের নানা শর্তের সমালোচনা করেন এনসিপির আরেক নেতা।
অভ্যুত্থানের পরে অনেকগুলো রাজনৈতিক দল আত্মপ্রকাশ করছে কিংবা হচ্ছে তারাও সামনের দিনে Bangladesh এর জন্য কাজ করতে চায়, তাদের বিষয়গুলো বিবেচনা না করে বরং নির্বাচন কমিশন একপাক্ষিকভাবে হচ্ছে আচরণ করছেন, ফলে এটাও একটা দুঃখজনক। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো যেন যে দলই ক্ষমতায় আসুক তাদের মতন করে যেন দলীয়করণ করার আর সুযোগ না পায়।
জাতীয় নির্বাচনের আগে দলকে সংগঠিত করতে জোরে সোরে কাজ শুরু করার কথাও জানান এই নেতা।
আমাদের এই মুহূর্তে প্রধান লক্ষ্যই হচ্ছে দ্রুতভাবে Bangladesh এর প্রত্যেকটি জেলা, মহানগর, থানা, উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ে সংগঠনের কমিটি দাঁড় করানো এবং সাংগঠনিক ভিত্তি শক্তিশালী করা, যাতে একটি
গেল আটাশে ফেব্রুয়ারি আত্মপ্রকাশ করা এই নতুন রাজনৈতিক দল কতটা সফল হবে তা নিয়ে জনসাধারণের মধ্যে রয়েছে নানা আলোচনা। Bijan Kumar Das, D B C news, Dhaka.
উনিশশো ছিয়াশি ছিয়ানব্বই এরপর দু হাজার আট থেকে দু হাজার চব্বিশের জাতীয় নির্বাচনে রংপুর পাঁচ আসনে আওয়ামী লীগের টিকিটে এমপি নির্বাচিত হন দলের কোষাধ্যক্ষ এইচ এন আশিকুর রহমান। তবে ভোটে জিতলেও তার দেখা মিলত না এলাকায়। ছায়া এমপি হিসাবে সবকিছুর নিয়ন্ত্রক ছিলেন ছেলে রাশেক রহমান। বাবা ছেলের দুর্নীতি আর ক্ষমতার অপব্যবহারে অতিষ্ঠ ছিল মিঠাপুকুরবাসী। রাশেক রহমান এলাকায় আসতেন হেলিকপ্টারে উড়ে, চলাফেরা করতেন নিজস্ব অস্ত্রধারী বাহিনী নিয়ে। অভিযোগ আছে, বিরোধী মত দমন সহ তার বেপরোয়া আচরণে অতিষ্ঠ ছিল খোদ দলীয় নেতাকর্মীরা। রাশেক দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিলেও হারেন শোচনীয়ভাবে।
আমি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পরে একটা দিন চেয়ারে বসতে পারলাম না। আমি যখন জেলখানা থেকে বের হয়েছি, বের হয়েই জানতে পারলাম আমাদেরকে বরখাস্ত করা হয়েছে। আমরা
এত পরিমাণ দুর্নীতি হয়েছে যেটা বলি শেষ করা যাবে না। মানুষের এরা এত পরিমাণ ক্ষতিগ্রস্ত করছে, মামলা হামলা জর্জরিত।
প্রভাবশালী পিতার ক্ষমতাকে পুঁজি করে মিঠাপুকুরে অপকর্ম করতেন খেয়াল খুশি মতো। টেন্ডারবাজি, নিয়োগ বাণিজ্য, স্থানীয় সরকার নির্বাচনে মনোনয়ন বিক্রি, জলমহালের ইজারা, জমি দখল, সরকারি অর্থ আত্মসাৎ করে বানান দুর্নীতির স্বর্গরাজ্য।
সব নিয়ন্ত্রণ করতো রাশেক রহমান। মিঠাপুকুরে এনারা সতেরো বছর ধরে এমনভাবে ত্রাসের রাজত্ব করছে, রাশেক রহমানের নাম শুনলে ভয় পেত।
উনি অনেক টেন্ডারবাজি করেছেন, যেখানে অনেক যারা জেলে, যারা মৎস্য চাষ করে, তারা এই বিলগুলো পায় না।
দুর্নীতির স্বর্গরাজ্য ছিল আমাদের এই মিঠাপুকুর। স্কুল কলেজের নিয়োগ বাণিজ্য থেকে টিআর কাবিখা থেকে শুরু করে সব কিছু তারা নিয়ন্ত্রণ করত।
নিয়োগের নামে হরিজনদের কাছ থেকেও ঘুষ নেওয়ার অভিযোগ আছে রাশেকের বিরুদ্ধে। এলাকায় দরিদ্রদের গরু ছাগলও তুলে নিয়ে যেত রাশেক বাহিনী।
এমপি এবং এমপির
ছেলে এবং আমাদের কলেজের অধ্যক্ষ সাহেব যে ঝাড়ুদার পদের নিচে কোনো পদ হয় না, এই পদটাও ওনারা টাকার বিনিময়ে বিক্রি করছে।
স্বর্ণ আমদানির লাইসেন্সধারী রাশেকের বিরুদ্ধে আছে চোরাচালানির অভিযোগ। এছাড়া গোপালপুর শালটি ইকোপার্ক বরাদ্দ, যমুনেশ্বরী নদী সংস্কার সহ বিভিন্ন প্রকল্প ও স্কুলের নিয়োগ বাণিজ্য করে এক বছরেই চারশো কোটি টাকা লোপাট করেছেন তিনি।
এমন কোনো সেক্টর নাই যে তারা এটা তাদের পদচারণা ছিল না, প্লাস তাদের ইন্টারফেয়ার ছিল না, সব জায়গা থেকে তারা দুর্নীতি করছে।
দুর্নীতি করে রাশেক পরিবার হয়েছে কোটি কোটি টাকার মালিক। এমপি হওয়ার পর দু হাজার তেরো সালে আশিকুর রহমান হন মেঘনা ব্যাংকের মালিক। ঢাকায় নামে বেনামে ডজন খানেক বাড়ি, ফ্ল্যাট ও প্লটের বাইরেও বিদেশে রয়েছে একাধিক বাড়ি। রংপুর শহরেও রয়েছে কয়েকটি ভবন। মিঠাপুকুরের উপকণ্ঠে গড়েন আলিশান বাড়ি। মিঠাপুকুর ভবন নামের এ বাড়িতে ফুর্তি আর আড্ডায় অংশ নিতেন প্রশাসনের শীর্ষকর্তারা। পাঁচই আগস্ট রাশেকের এ সাম্রাজ্য গুঁড়িয়ে দেয় বিক্ষুব্ধ ছাত্র জনতা। এদিকে হলফনামায় তরতর করে বেড়েছে আশিকুর রহমানের সম্পদ। দু হাজার আট সালে আটচল্লিশ লাখ টাকার সম্পদ দেখালেও পরে হন মেঘনা ব্যাংকের মালিক। বেড়েছে স্থাবর অস্থাবর সম্পদ ও বার্ষিক আয়। তবে রাশেক রহমান তার হলফনামায় স্থাবর কোনো সম্পদই দেখাননি। সচেতন মহলের মত, অবৈধ সম্পদের অনুসন্ধান করে তাদের বিচারের মুখোমুখি করার এখনই সময়।
পারিবারিক একটা দুঃশাসন, শুধু শাসন নয়, দুঃশাসনের জায়গায় পরিণত হয়েছিল। মিষ্টি জায়গাটাকে তেতো করে তুলেছেন একটি পরিবার। রাষ্ট্রীয় যে আইন ব্যবস্থা আছে, বিচার ব্যবস্থা আছে, সেই কাঠামোর মধ্যে তাদেরকে ফেলে তারা অপরাধী হলে তাদেরকে অবশ্যই সর্বোচ্চ শাস্তি দেওয়া উচিত।
পট পরিবর্তনের পর বাবা ছেলে গা ঢাকা দিলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব রাশেক। তার বক্তব্যের জন্য যোগাযোগের চেষ্টা করেও মেলেনি সাড়া। Majed Masud, D B C news, Rangpur.
দেহে ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের চিকিৎসায় যে ওষুধ ব্যবহৃত হয়ে থাকে তার নাম অ্যান্টিবায়োটিক। কিন্তু অতিমাত্রায় ব্যবহারের ফলে সেই অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধেই জীবাণু উল্টো প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলেছে। নয়টি হাসপাতালে রোগীদের উপর চালানো আইইডিসিআর এর সবশেষ গবেষণা বলছে বিরাশি শতাংশ অ্যান্টিবায়োটিক কার্যকারিতা হারিয়েছে। দু হাজার সতেরো ও দু হাজার বিশ সালে যা ছিল যথাক্রমে একাত্তর ও চুয়াত্তর শতাংশ। গবেষণা বলছে সবচেয়ে বেশি অ্যান্টিবায়োটিক ব্যবহৃত হয়েছে হাসপাতালে ভর্তি রোগীদের ক্ষেত্রে। সেফট্রিয়াক্সন নামের অ্যান্টিবায়োটিকটি তেত্রিশ শতাংশ ব্যবহৃত হয়েছে আইসিইউতে, প্রায় পঁয়ত্রিশ শতাংশ হাসপাতালে ভর্তি এবং উনিশ শতাংশ বহির্বিভাগের রোগীদের ক্ষেত্রে।
চিকিৎসকের ব্যবস্থাপত্র ছাড়া অ্যান্টিবায়োটিক বিক্রি নিষিদ্ধ। তবে বিভিন্ন ওষুধের দোকান ঘুরে দেখা যায় অবাধে চলছে প্রথম সারির অ্যান্টিবায়োটিক বিক্রি।
মাঝে মধ্যে দেই আমাদের পরিচিত, যখন যখন দেখি যে না উনি এটা না দিলে এখন ওনার খুব বিপদ হয়ে যাব, তখন দেই, আর অপরিচিত লোকের দেই না।
এটা এক ধরনের আর কি কালচারে পরিণত হয়েছে যে প্রেসক্রিপশন ছাড়াও অনেকে অ্যান্টিবায়োটিক নিতে আসে এবং দিতে আসে, এটা আর কি।
বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে অ্যান্টিবায়োটিকের প্রভাব নিয়ে করা এক গবেষণায় দেখা গেছে, অ্যান্টিবায়োটিকের মাত্রাতিরিক্ত ব্যবহারে Bangladesh এ এক বছরে প্রায় ছাব্বিশ হাজারের বেশি মানুষ মারা গেছেন।
যে কমন ব্যাকটেরিয়াগুলো, এগুলো আমরা সাধারণত ফার্স্ট লাইন বা সেকেন্ড লাইন যে অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করে থাকি সেগুলো সবই প্রায় রেজিস্ট্যান্স দেখা যাচ্ছে এবং আমাকে বাধ্য হয়ে তখন শিরাপথে ব্যবহার করা হয় খুবই দামি থার্ড লাইনের অ্যান্টিবায়োটিকে যেতে হচ্ছে, যেগুলো রোগীকে আইসিইউতে ব্যবহার করার কথা। এটা খুবই অ্যালার্মিং, কারণ যদি সিভিয়ার সংক্রমণ হয় তার কিন্তু ব্যবহার করার মতো আর তেমন কোনো অ্যান্টিবায়োটিক তখন থাকছে না।
অবশ্য চিকিৎসকের ব্যবস্থাপত্র ছাড়া অ্যান্টিবায়োটিক বিক্রি বন্ধে মোবাইল কোর্টের মাধ্যমে নজরদারি করছে ওষুধ প্রশাসন।
ওটিসি ড্রাগ ব্যতীত সবই কিন্তু প্রেসক্রিপশন ছাড়া না দেওয়ার বিষয়। মোটিভেশনালের পাশাপাশি ল অ্যান্ড মানে এনফোর্সমেন্টের কাজটাও চলছে। সারা দেশে কোথাও না কোথাও এই মোবাইল কোর্ট পরিচালিত হচ্ছে এবং প্রেসক্রিপশন ছাড়া অ্যান্টিবায়োটিক বিক্রির অপরাধে কিন্তু বিচার কার্যক্রম পরিচালিত হচ্ছে।
অ্যান্টিবায়োটিকের ব্যবহার বন্ধে চিকিৎসকদের সচেতনতার উপরও জোর দেওয়া হয়েছে।
আমরা প্রত্যাশা করব যে চিকিৎসক যারা আছেন তারা এই এই যৌক্তিক পর্যায়ে অ্যান্টিবায়োটিক ব্যবহারটা নিশ্চিত করবেন।
Tahsina Jessy, D B C news, Dhaka.
এখন যে কোনো রোগী যে কোনোভাবেই অসুবিধা।
বাতাসে লাশের গন্ধ, চারদিকে ধ্বংসস্তূপ। রক্তমাখা ইট পাথরে চাপা পড়েছে হাজারো মরদেহ। দুধের শিশু হারিয়েছে মা, বোন হারিয়েছে ভাই। খাদ্য, পানি, বাসস্থান বা বেঁচে থাকার আশা কিছুই নেই এখানে। মৃত্যুপুরীতে পরিণত হয়েছে গোটা শহর। তবুও ক্ষান্ত হয়নি পরাশক্তি। ইতিহাসের পাতায় নৃশংসতম হত্যাকাণ্ডের নজির তৈরিতে উঠে পড়ে লেগেছে তারা। মৃত্যুপুরীতে পাহারা দিচ্ছে শত শত ট্যাঙ্ক, আকাশ থেকে ছোড়া হচ্ছে বোমা, ঝরছে ক্রোধের আগুন।
فيش مكان اليوم آمن في غزة.
গাজা এখন আর কোনো নিরাপদ জায়গা নয়, কারণ প্রতিটি জায়গাই লক্ষ্যবস্তু।
اليوم هي المستشفى الوحيد كانت فيها
ব্যাপটিস্ট হাসপাতাল ছিল একমাত্র জায়গা যেখানে সিটি স্ক্যানার সহ কিছু আধুনিক চিকিৎসা সুবিধা ছিল।
بعض الإمكانيات، إمكانيات روتينية وأشعة الألتراسونية اللي هي مستشفى المعمداني.
পুরো উত্তর গাজায় এটাই ছিল শেষ সিটি স্ক্যানার, কিন্তু সেটিও এখন অকেজো হয়ে গেছে।
ইসরায়েলের লাগাতার হামলায় কার্যত অচল হয়ে পড়েছে গাজা উপত্যকা। যতই দিন গড়াচ্ছে ততই সংকটাপন্ন হয়ে উঠছে গাজাবাসীর জীবনযাপন।
হামলার ফলে ত্রাণ এবং জরুরি সামগ্রী পৌঁছানোর সব সম্ভাবনা বর্তমানে নস্যাৎ হয়ে গেছে। খাদ্য, চিকিৎসা এবং অন্যান্য মৌলিক অধিকারও ক্ষুণ্ণ হচ্ছে যুদ্ধ বিধ্বস্ত গাজায়।
যারা নীরবে আমাদের এই অবস্থা দেখছে তারাও অপরাধী। আরব ও মুসলিম দেশগুলো কোথায়? গাজার মানুষ কি মুসলমান নয়? তারা কেন আমাদের পাশে দাঁড়ায় না? আমাদের খাবার নেই, পানি নেই, গাজার মানুষ অনাহারে দিন কাটাচ্ছে।
গত বারো এপ্রিল ইসরায়েলের হামলায় পুরোপুরি ধ্বংস হয়ে যায় গাজার আল আহলি আরব ব্যাপটিস্ট হাসপাতালের জরুরি ও রিসিপশন বিভাগ। এছাড়া অন্যান্য অংশেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। সম্প্রতি হাসপাতালটির স্বাস্থ্য কর্মকর্তাদের বরাত দিয়ে এসব তথ্য নিশ্চিত করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, হামলার কিছুক্ষণ আগে একজন ব্যক্তি নিজেকে ইসরায়েলি নিরাপত্তা সংস্থার সদস্য হিসেবে পরিচয় দিয়ে ফোন করলে রোগীদের সরিয়ে নিতে শুরু করেন তারা। এরপরই হামলাটি ঘটে এবং রোগীদের দ্রুত সেখান থেকে সরিয়ে নেওয়া হয়।
يعني انضرب صاروخين أعتقد.
আমরা ঘুমিয়েছিলাম, তখনই জোরে একটা বিস্ফোরণের শব্দ হয়, কাচ ভেঙে পড়ে, সবাই আতঙ্কে ছোটাছুটি শুরু করে। একটা হাসপাতালে যেখানে রোগী ভর্তি, সেখানে কিভাবে হামলা চালানো হয়?
هذه كمستشفى كمان تنضرب وداخلها مرضى.
গাজার সরকারি মিডিয়া অফিসের তথ্য বলছে, দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে এ পর্যন্ত গাজার মোট ছত্রিশটি হাসপাতালকে লক্ষ্যবস্তু করে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। যদিও ইসরায়েল বরাবরের মতোই এসব হামলাকে ব্যাখ্যা দেয় সামরিক অভিযান বলে। চিকিৎসা সেবায় নিয়োজিত এসব হাসপাতালকে হামাসের কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টার হিসেবে জাহির করে থাকে ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ।
বর্তমান ফিলিস্তিন নামের যে এলাকা, তার শাসনভার ছিল তুর্কি অটোমন সাম্রাজ্যের অধীনে। প্রথম বিশ্বযুদ্ধে অটোমনদের পরাজয়ের পর তা দখলে নিয়ে নেয় ব্রিটেন। অপরদিকে ইউরোপে বাস করা ইহুদিদের মধ্যে নিজেদের জন্য আলাদা রাষ্ট্র প্রতিষ্ঠার প্রবণতা থেকে শুরু হয় ইহুদিবাদী বা জায়োনিজম আন্দোলন। মুসলিম, ইহুদি ও খ্রিস্টান ধর্মাবলম্বীদের কাছেই ফিলিস্তিন পবিত্র ভূমি হওয়ায় দলে দলে এ অঞ্চলে ঢুকতে শুরু করেন ইউরোপীয় ইহুদিরা। শুরু হয় স্থানীয় আরব ও ইহুদিদের মধ্যে জাতিগত দ্বন্দ্ব। সময় আসে দ্বিতীয় বিশ্বযুদ্ধের। হলোকাস্টে হত্যা করা হয় বহু ইহুদিকে। চাপের মুখে ব্রিটেন ও জাতিসংঘের নির্দেশনায় উনিশশো আটচল্লিশ সালে যাত্রা শুরু হয় ইসরায়েল রাষ্ট্রের। এরপর থেকেই ফিলিস্তিনিদের ওপর নেমে আসতে থাকে বিপর্যয়। নাকবা বিপর্যয় সহ চলতে থাকে আরব ও ইসরায়েলের সংঘাত। এতে ইসরায়েলের দখলে যায় জেরুজালেম সহ বহু এলাকা। পালাতে বাধ্য হয় লাখো ফিলিস্তিনি। আশ্রয় নেন প্রতিবেশী মুসলিম দেশগুলোতে। একে একে ইহুদিরা নিজ আয়ত্তে নিয়ে নেয় গাজার ভূখণ্ড, পশ্চিম তীরের অধিকাংশ এলাকাসহ মিশরের সিনাই উপত্যকা ও সিরিয়ার গোলান মালভূমি। তবে উনিশশো চুরানব্বই সালে ফিলিস্তিনিরা আবার গাজার নিয়ন্ত্রণ নিলেও দখলদারিত্ব থামেনি অধিকৃত পশ্চিম তীরে।
জাতিসংঘের তথ্য অনুসারে আন্তর্জাতিক আইনের তোয়াক্কা না করে সত্তর আশি নব্বইয়ের দশক থেকে এখন পর্যন্ত জোরপূর্বক প্রায় সাত লাখ অবৈধ বসতি গড়ে তুলেছে ইসরায়েল। প্রায় ছয় হাজার বর্গ কিলোমিটারের অধিকৃত পশ্চিম তীরে পনেরো বছরে গুঁড়িয়ে দেওয়া হয়েছে বারো হাজারেরও বেশি ফিলিস্তিনি মালিকানাধীন বসতি। ইহুদিদের ধারণা এটি তাদের প্রাচীন ভূমি। এছাড়া কৃষি প্রধান এ অঞ্চলের জীবনমান অত্যন্ত সহজ হওয়ায় নতুন নতুন ইহুদি বসতি নির্মাণ চলছে। আর তেত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত গাজায় চলছে ইসরায়েলি বর্বরতা। যুদ্ধ বিধ্বস্ত উপত্যকাটি রাফা শহরকে এরই মধ্যে দখল নেওয়ার দাবিও করেছে নেতানিয়াহু বাহিনী। ফলে ফিলিস্তিনের দ্বিখণ্ডিত দুই অঞ্চলেই চলছে হামলা আর দখলদারিত্ব। দুই জাতির মধ্যে মতপার্থক্য হল, দখলকৃত পূর্ব জেরুজালেমকে নিজেদের রাজধানী হিসেবে গণ্য করে ইসরায়েল। মিত্র যুক্তরাষ্ট্র নামে মাত্র এটিকে স্বীকৃতি দিলেও ফিলিস্তিনিদের কাছে জেরুজালেমই তাদের রাজধানী। এমনকি পশ্চিম তীরের নিয়ন্ত্রণে থাকা ফিলিস্তিন কর্তৃপক্ষ ও গাজার নিয়ন্ত্রণে থাকা হামাস উভয়ই চায় পূর্ব জেরুজালেম হবে ফিলিস্তিন রাষ্ট্র, যা মানতে নারাজ ইসরায়েল। গাজায় যুদ্ধ দীর্ঘায়িত করার পাশাপাশি পশ্চিম তীরে দখল কার্যক্রমের ভিত্তিতে নাটকীয়ভাবে উচ্ছেদ ও নির্মূল হচ্ছে ফিলিস্তিনিরা। এতে কার্যকর রূপ পাচ্ছে না ফিলিস্তিনের জন্য কোনো শান্তি চুক্তি। ফলে বাড়ছে ইসরায়েলি সহিংসতা। Hasna Akter, D B C news desk.
দীর্ঘদিন ধরে ভিন গ্রহের প্রাণের অস্তিত্ব নিয়ে বিভিন্ন প্রতিষ্ঠানের পাশাপাশি গবেষণা করছে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের অ্যাস্ট্রোনমি ইনস্টিটিউট। দু হাজার তেইশ সালে ওয়েব টেলিস্কোপের পর্যবেক্ষণে কে টু এইটিন বি নামের একটি গ্রহের সম্ভাব্য চিত্র ধরা পড়ে। সম্প্রতি সেখানে ডাইমিথাইল সালফাইড ডিএমএস এবং ডাইমিথাইল ডাইসালফাইড ডিএমডিএস দুটি গ্যাসের উপস্থিতি ধরা পড়ে। বিজ্ঞানীদের দাবি, এসব গ্যাস পৃথিবীতে জীবন্ত প্রাণী, বিশেষ করে সামুদ্রিক শৈবাল ফাইটোপ্ল্যাঙ্কটনের মতো জীবন্ত অণুজীব থেকে উৎপন্ন হয়। এসব গ্যাসের অস্তিত্ব পাওয়ার কারণে ধারণা করা হচ্ছে গ্রহটিতে বিপুল পরিমাণে অণুজীব থাকতে পারে। তবে এখনই বিজ্ঞানীরা জীবন্ত প্রাণীর অস্তিত্ব আবিষ্কারের ঘোষণা দিচ্ছেন না।
This is we have found uh, signs of biosignature molecules, either D M S or D M T S or both, both of which are produced uniquely by life here on Earth and have been predicted to be biosignatures on planets around other uh, stars as well.
এটি প্রথম কোনো ভিন গ্রহের ইঙ্গিত যা সম্ভবত বাসযোগ্য। এটি সৌরজগতের বাইরে প্রাণের অস্তিত্ব অনুসন্ধানের ক্ষেত্রে একটি যুগান্তকারী মুহূর্ত। আমরা প্রমাণ করেছি বর্তমান সুযোগ সুবিধা ব্যবহার করে সম্ভাব্য বাসযোগ্য গ্রহের জৈব চিহ্ন শনাক্ত করা সম্ভব।
And we found
নব্বইয়ের দশক থেকে এখন পর্যন্ত সৌরজগতের বাইরে প্রায় পাঁচ হাজার আটশোটি গ্রহ আবিষ্কৃত হয়েছে, যেগুলোকে এক্সোপ্ল্যানেট বলা হয়। বিজ্ঞানীদের ধারণা, হাইসিয়ান জগৎ নামে পরিচিত এক্সোপ্ল্যানেটগুলো তরল পানির একটি মহাসাগর নিয়ে গঠিত এবং সেখানে অণুজীব বসবাসের উপযোগী পরিবেশ থাকতে পারে। Mousumi Shanta, D B C news desk.